আপনাকে একেবারেই পছন্দ করে না আপনার প্রেমিকার বাবা, দেখা হলে অপমান করতেও ছাড়ে না, তাই তাকে দেখলেই উল্টো পথে হাঁটা দেন আপনি। এতে কিন্তু বড় ধরনের ভুল করছেন। এতে করে আপনাদের সম্পর্কের তিক্ততা আরও বেড়ে যাচ্ছে। তাহলে কি করবেন? আপনাদের সম্পর্ক ভালো করার জন্য প্রেমিকার বাবার মন কিভাবে জয় করবেন সেই সম্পর্কে কিছু টিপস আজকে আপনাদেরকে জানাবো। চলুন জেনে নিই। প্রেমিকার বাবার সঙ্গে দেখা হলে না পালিয়ে কথা বলুন। মনে রাখবেন, যতদিন না ঠিকমতো কথা বলছেন ততদিন সমস্যা থেকে রেহাই পাবেন না। তাই সময় নষ্ট না করে আজ থেকেই প্রেমিকার বাবার সঙ্গে কথা বলার চেষ্টা করুন। পারলে তার কাছে গিয়ে নিজের বিষয়ে সব খোলাসা করুন। যদি তিনি কিছু বলেন সেটিও মাথায় রাখার চেষ্টা করতে হবে। দেখবেন এই কাজটি করলে পরবর্তীতে পারিবারিক বন্ধন তৈরি করা আপনার জন্য সহজ হয়ে যাবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মেয়েরা সাধারণত তাদের বাবার পছন্দ অপছন্দের বিষয়টি খুব ভালোভাবে খেয়াল রাখে। তাই প্রেমিকার থেকে আগেই জেনে নিন তার বাবার পছন্দ এবং অপছন্দের বিষয়গুলো। এতে করে আপনার প্রয়োজনে ঠিকই কাজে আসবে। যেমন ধরুন, নেক্সট বার যখন তার সাথে আপনার দেখা হবে তখন তার পছন্দের বিষয়গুলো নিয়ে কথা বলুন, ফলাফল হাতে হাতে পেয়ে যাবেন। প্রেমিকার বাবা যদি আপনাকে পছন্দ না করে তবে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। বিষয়টা আপনাকে দ্রুত খুঁজে বের করতে হবে। তারপর নিজেকে পছন্দের পাত্রে পরিবর্তন করতে কাজে লেগে পড়ুন। আশা করা যায় এই কাজটি করলেই পরিস্থিতি অনেকটাই বদলে যেতে পারে। দেখবেন প্রেমিকার বাবা আপনাকে একসময় ঠিকই মেনে নেবে। তাই ঝটপট কাজে লেগে পড়তে পারেন। সময় দিলে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। যদি শত চেষ্টা করার পরেও প্রেমিকার বাবা রাজি না হয় তাহলে তাকে তার মতো করে ছেড়ে দিন। আপনি আপনার মতো করে সময় নিন, অপেক্ষা করুন, আপনার নিজের যোগ্যতা প্রমাণ করুন। দেখবেন সময় মতো সব ঠিক হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের I tips. কৌশলগুলো কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ আমি Poly Karmakar. চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।